বেশভূষা মোর কেমন ছিল গায়ে, গুরুজি অসাধনে দিন বয়ে যায়। যেহেতু অসাধন, এই অসাধনের জায়গা থেকে একটি গান আগে রাখি, তারপর যেটুকু না বললেই চলে না, আমি অতটুকু বলবো, অত বেশি রাত্র ছোট, বেশি আমি বলবো না। আবারও সবার কাছে দোয়া চাই, আল্লাহ রহমত নাজিল হইতেছে, আল্লাহ যেন আমাদের উপর রহমত নাজিল করে। ধন্যবাদ। শত সাধনার বলে আসিয়া এই মানব কুলে, অসাধনে দিন বয়ে যায়। এখন সাধক তার গানে বলতেছে, শত সাধনার বলে আসিয়া এই মানব কুলে, গুরুরে ষোলো আনা দিবি বলে আজও দিলি না, কেন রে মন গুরু সঙ্গ নিলি না, কেন রে মন সাধু সঙ্গ নিলি না। শত সাধন
শত সাধনার বলে আসিয়া এ মানব কুলে, ষোলো আনা দিবি বলে একানাও দিলি না। কেন রে মন গুরু সঙ্গ নিলি না, কেন রে বদর সার সঙ্গ নিলি না, কেন রে মন সাধু সঙ্গ নিলি না।
যার লাগিয়া এসেছ মানুষ, তারে কি আর দেখেছ? চোখ দুটি খেয়েছ তুমি, চোখেই দেখো না। আরে ও পাগল মন, যার লাগিয়া এসেছ মানুষ,
সে তারে কি আর দেখেছ, চোখ দুটি খেয়েছ চোখে দেখো না।
সে তো সরল প্রেম সাধনে পাঠায় তোমায় এই ভুবনে মানুষ।
ও সরল প্রেম সাধনে পাঠায় তরে ভুবনে।
ও সে সরল প্রেম সাধনে পাঠায় তোমায় এই ভুবনে, কেন তুমি কামরিনী হয়েছ দেনা পাগল রে, কেন তুমি কামরিনী হয়েছ দেনা, কেন রে মন সাধু সঙ্গ নিলি না।
কেন রে শত সাধনার বলে আসিয়া এ মানব কুলে, ষোলো আনা দিবি বলে কানাও দিলি না। কেন রে বদর সার সঙ্গ নিলি না, কেন রে জাহির বাবার সঙ্গ নিলি না।
আজব লীলা দেখে এলাম নদীর কিনারায়। গান শুনেছেন আপনারা, মায়া নদী পার হবি কেমনে, ভাবি মনে মায়া নদী পার হবি কেমনে।
রুহানি জগতে আমরা একসাথেই ছিলাম, তারপর আস্তে আস্তে নয় বাতন ঘুরে এসেছি দুনিয়ায়। পিতামাতার সঙ্গমের মাধ্যমে, মিলনের মাধ্যমে সন্তান মায়ের গর্ভে চলে যায়। পিতৃমস্তক থেকে মায়ের গর্ভে চলে গেছি, এটাই হচ্ছে আজব লীলা।
বাহ,
মায়ের গর্ভে, মায়ের মাতৃদ্বারে বাবা এক ফোঁটা বীজ বপন করেছিল, যথা আল্লাহ পাক কোরআন শরীফে বলেছে, পুরুষগণ তোমরা কৃষকের ন্যায়। পুরুষদেরকে আল্লাহ পাক বলেছে কৃষকের ন্যায়, আর নারীদেরকে বলেছে ক্ষেত্র স্বরূপ, জমি স্বরূপ। মা হচ্ছে জমি স্বরূপ, জমির মতো, বাবা হচ্ছে কৃষক। বাবা কৃষক হয়ে মায়ের জমিতে আমাকে বুনেছেন। মায়ের একটা নদী ছিল, সেই নদীতে হাবুডুবু খেয়ে এই ধরাধামে এসছি আমি মানুষের জন্ম পেয়ে।
আহারে
আহা, পিতৃমস্তক থেকে এখান থেকে বাইপাস হয়ে তারপর মা ওপারে ছিল, বাবা এপারে, মাঝখানে যে সেতুর বন্ধন, এই বন্ধন দিয়ে আমাকে এপার থেকে ওপারে বাবা রেখে দিয়েছে। এটাই হচ্ছে সেই আজব লীলা। নদীর কিনারায় দেখে আসছি, এখন বৃষ্টির জল পড়ছে, পানি পড়ছে, ফোটায় ফোটায় উপর থেকে সবাই একটু খেয়াল করে দেখতেছেন, এটা বাবা নদীর জল। জল দুই দিক থেকে আসে, পানি দুই দিক থেকে আসে, একটা বাবার পানি আর একটা মায়ের পানি। মায়ের রজশালা বন্ধ হয়ে গেছে যখন আমি মায়ের গর্ভের ওই ডিম্বুকোষের মুখ দিয়ে ঢুকেছিলাম, ডিম্বুকোষের মুখ বন্ধ হয়ে গেছে। মায়েদের আঠাইশ দিন অন্তর অন্তর রজশালা হয়, সহজ ভাষায় যাকে বলে মাসিক। মায়ের মাসিক বন্ধ হয়ে গেছে কখন? যখন আমার মতো একজন সন্তান মায়ের গর্ভে গিয়ে আটকা পড়েছিল।
আহারে,
আর মায়ের হয় নাই মাসিক, রজশালা হয় নাই মায়ের, গেছে বন্ধ হইয়া। ওখানে একটা কাজল আস্তে আস্তে যাই রে বাড়িয়া। আহা, প্রথম মাসে বীর্যবর্ণ, দ্বিতীয় মাসে ঘোলাট বর্ণ, তৃতীয় মাসে রক্তবর্ণ, চতুর্থ মাসে মাংসবর্ণ, পঞ্চম মাসে হাড়গোড়গুলি আস্তে আস্তে হইতে থাকে। এটাই একটা খেলা। এই মানুষটা আসলে ছিল এক ফোঁটা পানি। আপনারা যারা আছেন এই আসলে যারা এক ফোঁটা পানি ছিলেন, পিতা মাতার রণকৌশলের মাধ্যমে সেই পানিটা মা ধারণ করে মায়ের গর্ভের ভিতর রেখে মা জননী সেখানে রস দিয়ে দশ মাস দশ দিন পরে একটা মানব আকৃতি দিয়ে দুনিয়ার মধ্যে ঢেলে দিয়েছে। আপনি যদি এইটুক নিয়ে ভাবেন তাহলেই আপনার বাহির হয়ে যেতে হবে সবকিছু ছেড়ে দিয়ে, যে আমি কোথায় ছিলাম, এক ফোঁটা পানি ছিলাম। তাই পানি দুই দিক থেকে আসে। এখন আষাঢ় মাস, এই আষাঢ় মাসের গিয়ে দেখেন নদীগুলি একেবারে ভরা হয়ে গেছে, কিন্তু আষাঢ় শ্রাবণ ভাদ্র মাস যখন আসবে তখন পানি যাইতে থাকবে, চলে যাবে। পানি আসে সমুদ্র থেকে, ভাদ্র আশ্বিন কার্তিক যখন হবে তখন নদীর তার পানি থাকবে না। কার্তিক অগ্রহণ পৌষ মাঘ মাস তখন একেবারে পানি শুকিয়ে যাবে। আবার যখন বৈশাখ জ্যৈষ্ঠ আরম্ভ হবে তখন পানি আসতে থাকবে। আসা যাওয়ার মাঝে আছে মানুষ, কেউ আসতেছে কেউ যাইতেছে। আজকে ওই পৃথিবীতে কেউ না কেউ এসছে, আজকে ওই পৃথিবী ছেড়ে কেউ না কেউ চলে গেছে। আসা যাওয়ার মাঝে মানুষ আছে, দুদিনের দুনিয়া। মানুষ ভাবে যে আমি অনেক বড় হয়ে গেলাম, অনেক কিছু করলাম, আসলে কিছুই না। তুমি দুই দিনের জন্য আসছো, আসতে একদিন আর যেতে একদিন।
একদিন
এই দুই দিনের দুনিয়া, ভাবুক কবি পাগল বিজয় সরকার বলেছে, দুদিনের দুনিয়ারে মুসাফির, ও মুসাফির চল ফিরে যাই ঘরে।
ঘরে
তাই বাবা নদী মা নদী, বাবা নদীর পানি যে বৃষ্টির পানি উপর থেকে ফোটায় ফোটায় পড়ছে, ওটা বাবা দিয়েছিল এক প্রকারের জল, আর মা নদী পানি দিয়েছে নিচ দিয়ে, এটাও এক প্রকারের সেই পানি, সেই জল। বাবা নদীর জল, মা নদীর জল, এই দুই জলে মিশে হয় দেওয়ান কাজল। বুঝেছেন? তাই সেই আজব লীলা দেখে এসছো নদীর কিনারায়, সেই পানিতে তোমার আমার জন্ম হয়ে যায় শত সাধনার।
বলে আসিয়া এ মানব কুলে ষোলো আনা দিবি বলে কানাও দিলি না। কেন রে মন সাধু সঙ্গ নিলি না, কেন রে মন গুরু সঙ্গ নিলি না।
আমানত মানবতাই এনেছিলি তুই তোর মাথায়, ভুলে গেলি কার কথায় তুই তারই চিনলি না দিলি। মহাজনের মাথায় বাড়ি বেটা তোর লাভে গেল কমতি পর
দিলি মহাজনের মাথায় বাড়ি লাভে গেল কমতি পরি।
দিলি মহাজনের মহাজনের দিলি মহাজনের মাথায় বাড়ি তোর লাভে গেল কমতি পরিশেষে কামসাগরে ডুবলো তরি টানলে জাগে না পাগল রে, কামসাগরে ডুবলো তরি তরি টানলে জাগে না।
কেন রে মন সাধু সঙ্গ নিলি না, শত সাধনার বলে আসিয়া এ মানব কুলে ষোলো আনা দিবি বলে কানাও দিলি না। কেন রে মন গুরু সঙ্গ নিলি না, কেন রে বদর সার সঙ্গ নিলি না।
বনের পশু গরু ছাগলে বৎসরে দুই একবার মিলে, তুই দেখি মানুষ কুলের মানি রাখলি না। আরে ও পাগল মন মন, বনের পশু গরু
গরু ছাগলে বৎসরে তুই একবার মিলে, তুই তো দেখি মানুষ কুলার মানে রাখলি না। ও পাগল মন,
ওই বনের পশু গরু ছাগলে বৎসরে দুই একবার মিলে, তুই দেখি মানুষ কুলের মানি রাখলি না। ও তুই মানুষ হইতে পশু ভালো, মানব জনম বৃথা গেল।
ও তুই মানুষ হইতে পশু ভালো, মানব জন্ম বৃথায় গেল।
ওরে মানুষ হইতে পশু ভালো, ওই মানুষ হইতে পশু ভালো বুঝি, মানব জনম বৃথা গেল। মানুষ কুলে জনম হইল, মরণ হইল না পাগল রে।
মানুষ কুলে জন্ম হইল, মরণ হইল না পাগল।
ওরে পাগল, মানুষ কুলে জনম হইল কেন মরণ হইল না?
কেন রে মন সাধু সঙ্গ নিলি না? শত সাধনার বলে আসিয়া এ মানব কুলে, শত সাধনার বলে আসিয়া এ মানব কুলে, ষোলো আনা দিবি বলে কানাও দিলি না। কেন রে বদর সার সঙ্গ নিলি না? কেন রে মন সাধু সঙ্গ নিলি না?
চার তরিকার দরবারের আমাদের মেহেদি হাসান বাবাজি এসছেন, তার প্রতি তার সাথে যারা আছে সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা, সবার প্রতি সালাম রইল, ধন্যবাদ সবাইকে। তাহলে সাধক বলে, যার লাগিয়া এসেছো তারে কি দেখেছো? চোখ দুটি খেয়েছো তুমি চোখেই দেখো না। সে তো সরল প্রেম সাধনে পাঠিয়েছে তোমারে ভুবনে, কেন তুমি কামরিনে হয়েছো দেনা? বাউল গুরু লালন সাইজি বলেছেন, করিমানা কামসারে না মদনে প্রেম রসিকা হব।
কেমনে?
আহা, এই দেহেরই মদন রাজা বসায় কাচারি, করা দেয় লইয়া বেটায় চাই হুজুরি। মদন সে দুষ্ট ভারী, করে সে তসলদারি, করে সে মুন্সিগিরি গোপনে। আমি প্রেম রসিকা হব কেমনে? তাই তুমি কামের যে যাতনা, একবারে একজন মানুষ হয়, একজন কাজল দেওয়ান হয়, একজন রাজা বাদশাহ মন্ত্রী মিনিস্টার।